কিছু বলার আগে আপনাদেরকে একটি ইন্টারভিউ দেখাই, ছোট পর্দার নায়িকা আয়েশা খানের ইন্টারভিউ দেখাই, তিনি শাকিব খানের সম্পর্কে কি বললেন চলেন।
কারণ আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা জায়গাতে আমাকে আসলে পারফরমেন্স করতে হয়, সেটা যদি ওপার বাংলার কেউ হয়, এমনকি মানে বাংলাদেশ কলকাতার বাইরেও যদি কেউ হয়, আমি তার সাথেও কাজ করতে আগ্রহী। প্রথম কথা, তাকে নিয়ে কোনো কিছু বলার দুঃসাহস আমার নেই। এটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাবে কিনা কিংবা শাকিব ভক্তরা মাইন্ড করবেন কিনা আমি জানি না। তার টোটাল ক্যারিয়ারের বয়স যা, আমার অ্যাকচুয়াল বয়স তা, ঠিক আছে? তো তাকে নিয়ে আসলে কোনো কিছু বলার ক্ষমতাই আমার নেই, সাহসই আমার নেই। কিন্তু এতটুকু বলতে পারি, একজন দর্শক হিসেবে তার শিকার সিনেমাটা যেমন আমার ভীষণ পছন্দের একটা সিনেমা, এবং পরপর তিনি প্রিয়তমা বলি, প্রিয়তমা সিনেমাতে যেমন, হ্যাঁ প্রিয়তমা সিনেমাতে ওনার পারফরমেন্স আমার কাছে ভালো লেগেছে, কারণ আমার কাছে মনে হয়েছে তিনি ভিন্নভাবে নিজেকে আনার চেষ্টা করছেন, দর্শকের সামনে উপস্থাপন করার চেষ্টা করছেন। এই বিষয়টা ভীষণ ভালো লেগেছে। এবং তুফান সিনেমার ক্ষেত্রেও সেম কথাটি বলবো আমি, যে উনি সেটা তার লুকস নিয়ে হোক, সেটা তার পারফরমেন্স নিয়ে হোক, এবং সেটা গল্প চয়েসের ক্ষেত্রে হোক এবং নির্মাতা চয়েসের ক্ষেত্রে হোক, এই বিষয়গুলোকে উনি এখন প্রাধান্যতা দিচ্ছেন। যেহেতু এই একটা মানুষ এই মুহূর্তে ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করে যাচ্ছেন, যার ক্যারিয়ার সব থেকে দীর্ঘ, যদি আমি ভুল না হয় তাকে দীর্ঘ 26 বছরের ক্যারিয়ার তার, 25 বা 26 বছরের ক্যারিয়ার তার, এবং এই দীর্ঘ ক্যারিয়ারে তিনি আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির উত্থান পতন সবকিছু দেখেছেন। তিনি আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিকে পড়ে যে আবার নতুন করে ঘুরে দাঁড়াতে।
আয়েশা খান একটা কথা বলেছিলেন যে শাকিব খানের সম্বন্ধে বলার আমার সে লেভেলের যোগ্যতা নাই। আর কিছু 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 মেয়ে বা কিছু কিছু ছেলে আছে তারা ভাইরাল হওয়ার জন্য শাকিব খানের নামে যত আজে বাজে কথা আছে সব বলে। আরে ভাই, আগে তোর যোগ্যতাটা দেখ, তুই কোন যোগ্যতায় আছিস। আমরা সাকিবিয়ান হিসেবে আয়েশা খানকে অনেক স্যালুট জানাই। আয়েশা খান আপনি অনেক দূর এগিয়ে যান এবং পরবর্তী সিনেমায় যেন আমরা শাকিব খানের সাথে আয়েশা খানকে দেখতে পাই এই আশায় ব্যক্ত রেখে আজকের বক্তব্য এখানেই শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।